আসসালামু আলাইকুম, আমি আছি এয়ারপোর্ট। আমার একটা গ্রুপ যাচ্ছে, তাদেরকে বিদায় করার জন্য একটা তথ্য শেয়ার করবো। সেটা হচ্ছে যারা ভারতীয় ভিসা আবেদনের জন্য স্লট পাচ্ছে, আবেদন করে স্লট পাচ্ছেন না, তাদেরকে একটা গরম খবর দেই। সেটা হচ্ছে এখন আগের চেয়ে স্লট সংখ্যা আরো বাড়িয়েছে এবং সন্ধ্যা ছয়টার দিকে যে স্লটগুলো ছাড়ে, এখানে আপনি নিজে ট্রাই করেন, একাধিকবার ট্রাই করেন, একবার না পান একাধিকবার দেখেন, ট্রাই করুন, আশা করি আপনার এটা হয়ে যাবে, পেয়ে যাবেন। কাজে এখন থেকে যারা মানে টাকা দিয়ে ডেট নিচ্ছিলেন তারা এখন এটা ট্রাই করুন, কারণ হাই কমিশন ব্যাপকভাবে চেষ্টা করছে যেন এই যারা হ্যাকার আছে তাদের মুক্ত রাখা যায় কিনা। ওই হ্যাকার মুক্ত রাখার জন্য কিন্তু তারা চেষ্টা করছে। কাজেই আপনারা এখন ট্রাই করুন, ট্রাই করে দেখুন, আশা করি ইনশাল্লাহ ডেট পেয়ে যাবেন। একবার না একাধিকবার দেখুন, একাধিকবার দেখুন। একবার দেখা গেল যে আপনার ওটিপি আসছে মানে ইয়ে ভেরিফাইড করার জন্য, ওইটা করার পর আবার ট্রাই করতে থাকবেন, তখন দেখবেন যে আপনার একটা একটা অপশন চলে আসছে যে টাকা জমা দেওয়ার যে বিষয়, টাকা জমা দেওয়ার যে রসিদ বা ইয়ে থাকে সেটা কিন্তু চলে আসবে। আপনারা ট্রাই করুন, আশা করি একটা রেজাল্ট পাবেন। আপনারা আশা করি একটা রেজাল্ট পাবেন। কাজে আপনারা ট্রাই করুন যে সন্ধ্যা ছয়টায় যে এইটা দিচ্ছে। আর আরেকটা বিষয় বলি, যারা লস্ট পাসপোর্ট আছে তাদের যে ভিসা পাওয়া খুব জটিল। এক আরেক হচ্ছে আপনার যে হাসপাতাল থেকে এই অ্যাপয়েন্টমেন্ট আপনার সেই হাসপাতালে দেখাবেন, অন্য কোনো হাসপাতাল ভুল করেও যাবেন না, ভুল করেও ভুলটা করবেন না। যারা এর আগে ভুল করেছেন সেটা তো করে ফেলেছেন, এখন থেকে যে হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, ওই যে হাসপাতাল থেকে ভিসা করবেন, ওই মানে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ওই হাসপাতালেই ডাক্তার দেখাবেন। অন্যথায় এটা কিন্তু মহা বিপদে পড়বেন। এটা কিন্তু অনেকেই বিপদে পড়ছে, যারা পড়ছে তারা কিন্তু টের পাচ্ছে। কাজে আমি অনুরোধ করব যে আপনারা যারা এখন ভিসার আবেদন করছেন তারা ওই হাসপাতালে যাবেন, আর সন্ধ্যা ছয়টায় যেহেতু প্রতিদিন ডেট দিচ্ছে ওই অনুযায়ী আপনারা আবেদনটা করে ফেলুন। আবেদন করে আপনারা ট্রাই করুন, একাধিকবার ট্রাই করুন, আশা করি একবার না একবার আপনার ডেট পেয়ে যাবেন, স্লট পেয়ে যাবেন। এটা কিন্তু অনেকেই করছে, অনেকেই নিচ্ছে। আগে যেগুলো মানে অ্যাভেলেবেল ছিল না, যেহেতু পরিমাণ কম ছিল, হ্যাকাররা সেগুলো নিজেদের মতো করে হ্যান্ডেল করতো। আর ভারতীয় হাই কমিশন থেকেও ট্রাই করছে যেন হ্যাকারদের কবল থেকে মুক্ত হওয়া যায়, কারণ এটা তাদের ওখানে আমি যতদূর আপডেট পেয়েছি অনেকেই এই বহির্ভূত কর্মকাণ্ডের জন্য তাদেরকে সাসপেন্ড করেছে, চাকরি থেকে অব্যাহতি দিয়েছে, এটা কিন্তু হয়েছে। কাজেই আপনারা নিজেরা ট্রাই করুন। অনেকেরই দেখা যাচ্ছে যে ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ট্রিটমেন্ট হয়ে যাবে, তাদের যে ডাক্তার দেখাতে হবে বা রেগুলার যে তারা ই যায় ফলো আপ করতে যায়, সেটা করার জন্য এই তিরিশ হাজার পঁচিশ হাজার টাকা দিয়ে ভিসা করে সেটা তো সম্ভব না। কাজেই তারাও ট্রাই করেন, আশা করি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আপনারা সন্ধ্যা ছয়টা, প্রতিদিন সন্ধ্যা ছয়টা, শুক্র শনি বাদ দিয়ে রবি থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা থেকে ট্রাই করবেন না, হ্যাঁ বৃহস্পতিবার ট্রাই করুন, আশা করি ইনশাল্লাহ পেয়ে যাবেন।